ও বাবা রক্ষা কেনা গায়, যার কথা শুনলে দুনিয়ার কথা ভুল করিয়া যায়। তুমি এমন একজন খলিল চানকে, বাবা এমন একজন তিতু সাকে, বাবা এমন একজন মাতলা সাকে, বাবা এমন একজন বারেক সাকে, বাবা এমন একজন মালেক সাকে, বাবা এমন একজন সালাম সাকে, বাবা এমন একজন কানু সাকে, বাবা এমন একজন জয়নাল চানকে পাও যদি সংসারে তোমার জীবন যৌবন বিলাইয়া দাও, জীবন যৌবন, জীবন যৌবন বিলাইয়া দাও চরণেরই তরে, নয়নে লাগে তারে, তারে কি আর পাশরিতে পার, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে তারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে তারে, তারে কি আর পাশরিতে পারে।
পাইলে সংসারে,
এইবার আমার কাছে প্রশ্ন করে কথা মন্দ না, আমি আস্তে ধীরে জবাব দিব, বাকি রাখবো না। বলো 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 সরকার নবী তত্ত্ব ধরে, বলো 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 কথা বলো নাই আমার। নবী কি সোমবারে জন্ম নিয়েছিল সবেহ সাদেকে আমার এটাও কইয়া, নাকি আগেও তিনি এসেছিল এই দুনিয়াতে ভাইয়া? এর হাকিকত বলতে গেলে আমার প্রাণে লাগে ডর, কারণ সবাই তো জানি আমরা সোমবারের খবর, অন্য খবর আমরা তেমন জানতেও চাই না, মানতেও চাই না, ওগুলা খুঁজতেও চাই নাই, আপনাদের জানাই। এর জন্যই সোমবার এই প্রচার আছে দুনিয়াতে। তাই সোমবার 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আওয়াল সোমবারে সবেহ সাদেকে আমার দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তাওয়াল্লাত হয়েছে, এটাই আমরা সবাই জানি এবং বিশ্বাস করি। কিন্তু আমার বোনের কথা হলো যে এর আগেও কি আমার দয়াল নবী দুনিয়াতে এসেছেন কিনা, এর হাকিকতটা আসলে মূলত কি? এই প্রশ্নটা করতো না, যেহেতু নবী তত্ত্ব তাৎপর্যপূর্ণ বিষয় নিয়ে আমাকে আলোচনা করতে হবে, এর জন্য আমার বোন এই প্রশ্নটা আমাকে করেছে।
হ্যাঁ,
তাই সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে অনেকবার রুহানি বেশে তিনি ধরাধামে অনেক জায়গায় অনেক কাজের জন্য তিনি এসেছেন, কিন্তু তার দেহ মুবারক নিয়ে তিনি সোমবারে প্রকাশ পেয়েছেন, কিন্তু তার 3 দিন আগে শুক্রবারে দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাধামে এসেছেন।
সুবহানাল্লাহ।
কিন্তু এই 3 দিন তিনি কোথায় ছিলেন? শুক্রবারে আসলে শুক্রবারে তো তাকে দেখে নাই, শনিবারেও দেখে নাই, রবিবারেও দেখে নাই, সবাই দেখছে কোন দিন? সোমবারে সুবহে সাদিকের সময় আমার দয়াল নবীকে দেখেছে। এই 3 দিন তিনি কোথায় ছিলেন? কারণ আমার আল্লাহ তাআলা আসমানের রাব্বুল আলামিন জমিনে আমাদের জন্য পাঠিয়েছেন রাহমাতাল লিল আলামিন।
আলামিন।
এই রহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী, এই নবীকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার লোক সমাজ দেখার আগেই আমার আল্লাহ তাআলা নিজে তাকে দর্শন করার জন্য সেই আসমানে আমার আল্লাহ তাআলার সান্নিধ্যে তিনি নিয়ে গিয়েছেন।
সুবহান।
সেখানে 3 দিন তার সাথে প্রেমলীলা করে তারপরে সোমবারে সুবহ সাদিকে আমাদের মাঝে তাকে রহমাতাল লিল আলামিন রূপে মা আমিনার ঘরে তাকে রহমত স্বরূপ আমাদের কাছে প্রেরণ করেছেন। তাই তিনি আসছিলেন শুক্রবারে, প্রকাশ পেয়েছেন এসে সোমবার সুবহ সাদিকে।
হ্যাঁ হ্যাঁ।
এবারও নিগুড় কথা, আল্লাহর সাথে নবীর সাথে প্রেম, এই কথা আমার পাপী মুখে বলার কায়দা নাই। কুল কায়নাত আল্লাহর জন্য পাগল, তাই দেখি দলিলেও তাই পাই। কিন্তু আমার আল্লাহ তাআলা আমার দয়াল নবীর জন্য পাগল, এটা দলিলে ঘোষণা। এই ভেদ তত্ত্ব কথা আমি কেমনে করব বর্ণনা? কুল কায়নাত সৃষ্টির জগতে যা কিছু আছে, 18,000 মাখলুকাতের সমস্ত সৃষ্টি কুল আমার আল্লাহ তাআলার জন্য দেওয়ানা, পাগল, মাস্তানা।
সুবহানাল্লাহ।
আর যেই কুল কায়নাতের জন্য, কুল কায়নাত আল্লাহর জন্য পাগল, আর আমার সেই আল্লাহ স্বয়ং নিজে হলো আমার রাসূলের জন্য। এই নবী হলো আমার দিনের নবী, মায়ার নবী, দয়ার নবী, আখিরি জামানার পয়গম্বর হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাদের জন্য তিনি রহমত হিসেবে প্রেরণ হয়েছে।
আলামিন।
দুনিয়াতে মানুষ, মোমেন মোমেনাত, নর নারী, জিন ইনসান, যে যত ইবাদত বন্দেগী করুক, কি জাহির কি বাতেন, প্রকাশ কি গোপন, যত ইবাদত বন্দেগী করেন, বন্ধুর কাছে বন্ধু চিঠি লিখলে যেমন চিঠি লিখেই বন্ধুর কাছে পৌঁছানো যায় না, একটা ইনক্লাবের ভিতরে ভরতে হয়, তারপরে নাম ঠিকানা লিখে যখন পোস্ট মাস্টারের কাছে দেয়, তখন ওই পোস্ট মাস্টার গিয়ে ঠিকানা অনুযায়ী বন্ধুর কাছে চিঠিটা পৌঁছায়।
হ্যাঁ দিয়েছে।
তেমনি করে দুনিয়াতে ইবাদত বন্দেগী যা কিছু আপনি করেন, প্রকাশ গোপন, জাহের বাতেন, ভিতর বাহির যত ইবাদত বন্দেগী আপনি করেন, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদী ইনকিলাবের ভিতরে আপনি ইবাদত বন্দেগী গুলো না ঢুকাবেন, ততক্ষণ পর্যন্ত আমার মালিকের দরবার পর্যন্ত কোনো একটা ইবাদত পৌঁছাবে। তাই তিনি হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, আসমানের নবী, গাছের নবী, মাছের নবী, চন্দ্র সূর্যের নবী, নবীদেরও নবী এবং আমার আল্লাহর নবী হলো দয়াল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
তাই পাপী মুখে তার বর্ণনা করে শেষ করতে পারবো না। এবার আমি ছোট্ট করে একটা কথা।